আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য, বাংলাদেশ এমপিওভুক্ত শিক্ষকরা যে নিম্নমানের জীবনযাপন করছে, এটা বাংলাদেশের কোনো সরকারই তাদের দিকে চেয়ে দেখতেছে না। আমাদের দাবি একটাই যে আমাদেরকে যেন বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে শিক্ষকদের একটা মানসম্মত জীবন চলার ব্যবস্থা করে দেয়। আরেকটা বিষয় হলো, গতকাল যারা আন্দোলনে আসছে এদের প্রতি যারা যেসব পুলিশ ভাইরা যেসব ভাইরা তাদের প্রতি অত্যাচার করছে, লাঠি চার্জ করছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং এর প্রতিবাদ জানাই।
আপনাদের যে এই যে বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতাটা দিচ্ছে, এটা দিয়ে আপনাদের আদৌ কি চলে কিনা?
না না, এটা তো চলে না, আমাদের চলে না। এটা কেমনে চলে? এই এক হাজার টাকা বাড়ি ভাড়া, এর মধ্যে পাঁচশো টাকা দিয়ে আমাদেরকে এটা মানে উপহাস করা হয়েছে আর কি।